রমজান মাসে বিশেষভাবে তিনটি কাজ কখনো করবেন না যদি তিনটি কাজ করেন প্রথমে আল্লাহ তালার রহমত আপনার থেকে চলে যাবে আল্লাহ তাআলা যে রহমত বরকত রমজানে মানুষের উপরে নাজিল করেন এই রহমত আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে এই তিনটি কাজের প্রথম কাজ হলো ঝগড়া আমাদের সমাজের মধ্যে অনেক মহিলা মা বোনরা বিশেষ করে আছে যারা রমজানেও তাদের ঝগড়া মিস হয় না সারা বারো মাস তো ঝগড়া করেই করে রমজানও তাদের ঝগড়া মিস হয় না এই ঝগড়া শুধু আপনার পরিবারের সাথে না আপনার ছেলের সাথেও ঝগড়া করা বন্ধ করে দিবেন বিশেষ করে আপনার হাজবেন্ডের সাথে আপনি ঝগড়া করেন এই ঝগড়া আপনার বন্ধ করতে হবে তিনি বলেছেন যে প্রতিটা মানুষ যারা আরো যা রাখবে তাদের সাথে কোন লোক যদি নিজ থেকে যদি ঝগড়া করতে চায় তারা যেন বলে দেয় আনা সায়মুন আমি রোজাদার তারা যেন বলে দেয় আমি রোজাদার যে আমার সাথে ঝগড়া এই জন্য কেউ যদি আপনার সাথে ঝগড়া করতেও চায় আপনি তার সাথে ঝগড়া করবেন না যদি ঝগড়া করেন তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার এই রোজা রাখার বিনিময়ে কোনো সওয়াব দিবে না বরং আল্লাহ তাআলা জবুল আলামিন যেই রহমতটা দিবে এই রহমত আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে দুই নাম্বার হলো একা কখনো ইফতারি করবেন না রমজান মাসে আপনি ইত্যাদি খাচ্ছেন রমজান মাসে বিরিয়ানি ছোলা আর বিভিন্ন জিনিস দামি দামি আইটেম কিন্তু আপনার ছোট ভাই গরিব মানুষ আপনার পাশের পরিবার গরিব মানুষ তারা ইত্যাদিতে কিছু ভালো খাবার খেতে পারতেছে না তাদেরকে অন্তন অন্তত এক কেজি খেজুর কিনে দিবেন এই যদি খেজুর কিনে দেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লা আলাইসাল্লাম বলেন কেউ যদি কোনো বন্দাকে যদি ইফতার করায় তার মানে কি আল্লাহ তাআলাকে সেই মেহমানদারি করাইলো এই কাজ যদি করতে পারেন রমজান মাসে একা একা যারা ইফতারি করে তাদের উপর থেকে আল্লাহ রহমতের আল্লাহ তাদের আল্লাহ রহমতের মুখ তাদের থেকে ফিরিয়ে যায় তিন নাম্বার হলো গুনাহের সাথে লিপ্ত থাকা কখনো রমজান মাসে বিশেষ করে বিশ্বনবী বিশ্ব নবী আলহি ওয়াসাল্লাম বলেন যারা রমজান মাসে রোজা রেখেও গুনা করে তার এই রোজাটা থাকবে শুধু উপাস থাকা এই রোজার বিনিময় আল্লাহ তালা রব্বুল আলামিনের কাছে সেই কোন সবাব পাবে না আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা রমজান মাসে রোজাও রাখে আবার গিবদ করে অনেক মানুষ এমন আছে যারা রমজান মাসে রোজাও রাখে আবার পাশাপাশি অন্যের নামে সবল করিয়াও করে অনেক মানুষ এমন আছে যারা রমজান মাসে রোজাও রাখে হাতের মধ্যে তসবি টানে কিন্তু তাদের গালি বন্ধ হয় না বিশ্ব নবী মোহাম্মদ রসুল বলেন যারা রমজান মাসে এই তিনটি কাজ ছাড়তে পারবে না এই তিনটি কাজ যারা করবে না আল্লাহ যে রহমত নাজিল করেন রমজান মাসে এই রহমত মাকফিরাত তাদের কোনো দিন কোনো কাজে আসবে না এই জন্য রমজান মাসে জীবনের সাথে যুদ্ধ করে হলেও এই তিনটি কাজ করবেন ইংসা আল্লাহ